শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে 9:22, কম্পিউটারে দেখে নিলাম 9:22 বাজে। আর সকালে তো রান্না বান্না হয়ে গেছে। আর একটা জিনিস করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। দারুণ একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে এখনও টিফিন টিফিন কিছু হয়নি, স্নান পুজোও হয়নি। যাব, মেয়ে আর আমি যাব একটুখানি স্নান পুজো করে তারপরে যাব হলো আমার একটা জুতো কিনতে। শ্রীলেদার্সে রবিবার যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু আজকে ভাবলাম আর এখানে অজন্তা একটা হয়েছে, অনেকদিন ধরেই হয়েছে, তো অজন্তা থেকে আমি এখনো পর্যন্ত জুতো কিনিনি। তো আজকে ভাবছি আমি আর মেয়ে একটু অজন্তাতে যাব, দেখি ওখানে কিরম কালেকশন পাওয়া যায়। আর পরে তো রবিবার শ্রীলেদার্স আছে। চলো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে ছিল রুটি আর এই আলুর তরকারি, মানে বড় বড় করে আলুটা একটু কেটেছি আর ঝোল রেখেছি, এটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি মাছের ডিমের চচ্চড়ি। এখানে ছিল হচ্ছে আদা, রসুন আর লঙ্কা, এগুলোকে আমি কিন্তু একটু থেতো করে নেব। দেখো এখানে দিয়েছি আমি কড়াই বসিয়েছি, তাতে তেল দিয়েছি, তেল গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নেব, হালকা, একদম হালকা যখন ব্রাউনিশ হবে তখন ওই যে তোমাদের প্রথমে দেখালাম আদা, রসুন আর লঙ্কা, ওইটা থেতো করে নিয়েছি, এটা এখানে দিয়ে দিচ্ছি। এটা পেস্ট করে কিন্তু দেবে না, থেতো করেই দেবে, তাহলে মুখে যদি একটু একটু পড়ে তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এইবার যেটা দিলাম আর কি, পেঁয়াজ আর হচ্ছে আদা, রসুন আর লঙ্কা, এগুলোকে ভালো করে তেলে ভালো করে নেড়ে নিচ্ছি। আর সিমে রেখে দিয়েছি কিন্তু আঁচটাকে। এবার এটা ভালো করে নাড়াচাড়ার পর এর মধ্যে অ্যাড করছি কিছু মশলা। তো মশলা যেহেতু দেবো সেহেতু অল্প একটু জল দিয়ে নিলাম। জলটা দিয়ে আগে যদি মশলাটা গুলে রাখতাম তাহলে আর জল দিতে হতো না। এখানে দিলাম জিরে, তারপরে হলুদ, এখানে ধনেও দিতে পারো, ধনে না আমার কৌটোতে নামানো হয়নি দেখে দিলাম না। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। লবণটা কিন্তু আমি ওই ডিমের মধ্যে মাখিয়ে রাখিনি আগের থেকেই, ওটা ডিমটাকে ভালো করে পরিষ্কার করে, মাছের ডিমটাকে আগে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে এটাকে কিন্তু বেশ ভালো করে কষাতে হবে।
এইবার এই যে ডিম দেখছো ধুয়ে রেখে দিয়েছি, এটা এইভাবে মাঝখানে জাস্ট দিয়ে রাখতে হবে। দিয়ে ঢাকনাটা দিয়ে ঢাকা দিতে হবে 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দেখো ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এক পিঠ। এবার অপর পিঠে উল্টে দিলাম, আর এই পিঠও সেদ্ধ হবে। আর পাশের থেকে যা মশলাগুলো আছে মশলাগুলোকে সাইডে সাইডে মানে বেশি ছড়িয়ে গিয়েছিল ওটাকে মানে ডিমটা সামনে এনে দিলাম। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু জল, যাতে এই যে মশলাগুলো পুড়ে না যায়। চচ্চড়ি তো, সেই জন্য মাছের ডিমের চচ্চড়ি খুব বেশি জল দেওয়া যাবে না। এবার একটু আবার ঢাকা দিয়ে রাখলাম যে ডিমটা যেন দু পিঠেই সমানভাবে হয়। এবার দেখো দু পিঠ কিন্তু সমানভাবে হয়ে গেছে। এবার এটাকে মাঝখান দিয়ে প্রেস করে একটু ঝুড়ো ঝুড়ো মতন করে দেবো। এই যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি দেখো। এরপর এটাকে খুন্তি দিয়ে একটুখানি জাস্ট মেরে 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 ছোটো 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 করে নেব। এইভাবে তোমরা একবার করে দেখো মাছের ডিমের এই চচ্চড়ি, কি অসাধারণ যে লাগে না খেতে। আজকে আমার মেয়ে যখন খেতে বসেছে তখন বলছে, মা এই রকম পদ করবে প্রতিদিনই, যে কোনো একটা করবে, বেশি পদের দরকার নেই, তোমার তো খাটনিও হয়, তো একটা করবে তাতেই দেখবে এত ভাত খেয়ে নেবো। আমি বললাম আচ্ছা। তো দেখো এইবার ডিমগুলোকে ভালো করে একটু ম্যাশ করে এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার টমেটোটাকে ভালো করে মিশিয়ে দিলাম। আর বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম অল্প একটু জল, অল্প জলই কিন্তু দেবো। ব্যাস এবার আবার ঢাকা দিয়ে রাখলাম। এটা আস্তে আস্তে হবে। দেখবে রান্না বা যে কোনো কিছুই তুমি যদি ধীরে সুস্থে করো তাহলে কিন্তু সেই কাজ খুব ভালো হয়। আর এই রান্নাটাও তেমনি ধীরে সুস্থে করবে, দেখবে ভীষণ ভালো হবে। আর এই দেখো একটু একটু জল রয়েছে, এটা কিন্তু এখনও হয়ে যায়নি। এই যে টমেটোগুলো ছিল টমেটোগুলোকে ধরে আর কি ভালো করে মিশিয়ে দিচ্ছি, তাতে কিন্তু খেতে বেশ ভালো হয়। বেশ ভালো করে মিশিয়ে দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম, আঁচটাকেও সিমে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম। এবার আবার ভালো করে মিক্স করে আর যে টমেটো ছিল, টমেটো যেগুলো মিক্স হয়নি সেগুলোকে আরেকবার একটুখানি খুন্তি দিয়ে প্রেস করলাম। এখানে দিয়ে দিলাম গরম মশলা আর এখানে দিলাম পেঁয়াজ। পেঁয়াজকে এই যে জাস্ট মাঝখান দিয়ে খুলে নিয়ে, কেটে খুলে নিয়ে ওই পেঁয়াজের স্লাইসগুলো আর কি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম, এরকম ছোটো ছোটো করে কেটে কেটে। এবার ব্যাস সবগুলোকে একসঙ্গে নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢাকা দিতে লাগবো। কারণ কি, এবার এই যে পেঁয়াজটা জাস্ট নরম হবে, যাতে কচকচি ভাব একটা না থাকে। কাঁচা পেঁয়াজ খেলে তো কচকচ করে, এটা যেন কচকচ না করে। ব্যাস দেখো আমার কিন্তু রান্না একদম রেডি। আর এখানে কিন্তু দেখো এক ফোঁটা জল নেই, সমস্ত জল শুষে গেছে। লাস্টে একটা জিনিস অ্যাড করবে, এখানে অ্যাড করছি আমি
বাদামগুলোকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা পুরোটাই দিয়ে দিলাম। আর এবার কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়েছি। বাদাম দেওয়ার পর এর সাথে অ্যাড করব আর একটা জিনিস, এখানে অ্যাড করব টমেটো সস। টমেটো সস দিয়ে আবার ভালো করে মিক্স করে দিলাম। আমার কিন্তু একদম রেডি মাছের ডিমের চচ্চড়ি। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানিও। আবার তোমাদের সাথে আসবো কালকে সুন্দর রেসিপি নিয়ে, আমার ঘরের কাজকর্ম নিয়ে। আজকে তো ঘরের কাজকর্ম দেখাতে পারলাম না। তো চলো বন্ধুরা, এবার এটাকে একটু ঢাকা দেবো। এই 5-10 মিনিট পর এবার একটা থালার মধ্যে দেখো নামিয়ে ফেলেছি। কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে, তাই না? এবার দেখো এবার এটাকে সার্ভ করব আমরা, একটু পরে খাওয়া দাওয়া করব তারপর।
আর জানো তো বন্ধুরা, রান্না করতে করতে অ্যামাজন থেকে কি এলো চলো দেখি। অ্যামাজন থেকে কি এলো, কি অর্ডার করেছি, কি এলো, সেটাতে আমরা জিতলাম না ঠকলাম। এই যে প্রথমেই মেয়ে এটাকে আনবক্সিং করে নিচ্ছে। প্রথমে এমনি ব্লেড দিয়ে করতে চেয়েছিল, কিন্তু হলো না। তারপরে আবার পেন না কাঁচি যাই হোক সেটা নিয়েছে। মেয়ে অর্ডার দিয়েছিল লাক্সের বডি ওয়াশ। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমরা নিজেরা থেকেই অর্ডার দিয়েছি। আর এই যে দেখো এসে গেছে। মেয়ে বললো যে দেখো এটাতে একটু সস্তায় পড়বে কিন্তু, তো তুমি দাও না বাবা। তো ওর বাবা অর্ডার দিয়ে দিয়েছে। এই দেখো এসে গেছে। দেখি এখন কেমন ইউজ করে।
তো বন্ধুরা এখন বাজে 3:30, আমরা এসছি 3টের সময়। মানে জুতো কিনলাম, মেয়ের আবার দুটো পুজোর জামাও কেনা হয়ে গেল। ওকে বলেছিলাম জুতো এমনি কিনবি এখানে অজন্তার থেকে, বললো না আমি শ্রীলেদার্স থেকে গিয়েই কিনবো। আমিও শ্রীলেদার্স থেকে আরেকটা কিনবো, একটা এমনি নিয়ে আসলাম আর কি। আর হচ্ছে হ্যাঁ, আমরা বাড়িতে ঢুকেছি। আর কালকে বলেছিলাম না তোমাদের যে চাল অর্ডার দিতে গিয়েছিলাম, তো কালকে চাল দিয়ে যায়নি, আজকে দিয়ে গেছে। মানে আমি দরজা খুলে ঢুকেছি আর ও চালটা নিয়ে এসছে। ভাগ্যিস, নইলে তো ফিরে যেত, আবার কবে নিয়ে আসতো, নইলে আমাদেরই নিয়ে আসতে হতো। আর সকালবেলা যে টিফিনটা করেছিলাম না, আলুর তরকারিটা, তখন তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সামনে বসা হয়নি, কথাই বলা হয়নি। আলুর তরকারিটা না আমার আজকে মনে হয়েছিল রুটি দিয়ে আলুর তরকারি তো খাবো, তাহলে আলুর তরকারি, আলুটা না একটু বড় বড় করে কেটে আর বাইরে মানে বাইরের দোকানে যেরকম একটু ঝোল ঝোল রাখে সেরকম করে আলুর তরকারিটা যে করবো, তো সেইভাবেই করেছি। তো আমার মেয়ে তো দেখে যথারীতি একটু প্রথমে নাক সিটকালো, মেয়ে বলে তুমি আমাকে খাইয়ে দাও।
আমি তো বুঝেছি বড় বড় আলুর ঝোল ও একেবারেই পছন্দ করে না। তো আমি না রুটি দিয়ে ওকে খাইয়ে দিয়েছি একবার একবার দিয়ে খাইয়ে বলে কি না তোমায় খাওয়াতে হবে, তোমরা খাওয়াতে হবে না, আমি খাবো। তার মানে তখন বুঝলাম যে ওটা ভীষণ পছন্দ রয়েছে। বলছে আমাকে এরকম করেই করবে, একটু বেশি তেল টেল দিয়ে করবে যাতে টেস্টটা আরও বেশি ভালো হয়। তেল কিন্তু আমি বেশি দেইনি, তো ওর মনে হয়েছে তেল টেল একটু বেশি দেওয়া, যা এরকম করেই করবে, দারুণ হয়েছে খেতে আজকে। তা খা, ভালো কথা, রুটি দিয়ে নিজেই খেয়ে নিল। তারপরে তখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, এত চাপের মধ্যে ছিলাম, মানে বেরোতে হবে তো। আবার মাঝখানে বেরিয়েছিলাম দোকানে, দোকানে গিয়ে বেরিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ ছিল না, আদা ছিল না, এবার কতটা আদা এনেছে তাও আদা শেষ হয়ে গেছে। হ্যাঁ, আর আজকে যেই ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম সেটা করতে গেলে তো আদা লাগবেই, মানে আজকে যেভাবে করেছি আমি আদা তো লাগবেই। তাই ভাবলাম যে যাই গিয়ে পেঁয়াজ আদা যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসি। তো সেগুলো আনতে গিয়েছিলাম, মানে ঘরের কাজ প্লাস বাইরে বেরোনো, আবার বাড়ি ঘরে এসে রান্না করা, আবার বেরোনো, মানে এত প্রেশার, বুঝতে পারছো তো। সেই জন্য আর তখন তোমাদের সাথে কথা বলা হয়নি কোনো রকমে, আজকে ঘরের কাজ টাজ কিচ্ছু দেখাতে পারিনি। যাই হোক, প্রতিদিন তো ঘরের কাজ দেখাই, আজকে রেসিপিটা দেখো তোমরা একবার করে দেখো বাড়িতে, সত্যি বলছি বিশ্বাস করো এত ভালো হয়েছে, এত ভালো, আমি নিজে করে নিজেই বলছি ভীষণ ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এখনও আমাদের কিন্তু খাওয়া হয়নি, ভিডিওটা পাবলিশ করে দেবো, কারণ করতে সময় লাগে। কালকেও দেরি হয়েছে, কালকে ওই যে মোচার চপটা পরে ভেজেছি, ভেবেছি প্রথমে ভাবলাম যে মোচার চপটা না ভেজে যেরকম আছে দুপুর পর্যন্ত যতটা করেছি সেটাই দিয়ে দিই। তারপরে ভাবলাম না, পুরোটাই যখন করলাম ভেজে দেখিয়ে দিই তোমাদের, তো সেই জন্য একটু দেরি হলো। তো আজকেও যদি দেরি হয় সেটা তো আমার ভিডিওর পক্ষে বাজে এফেক্ট পড়বে। তো এখনই দিয়ে দেবো, এখনই এডিট করতে বসবো, এখনও খাওয়া হয়নি। তো মানে তো মেয়ে গেছে স্নান করতে, ও আসলেই খেতে বসবো। আগে তো এডিটটা এখন শুরু করি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এরকম লাইফস্টাইল যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা। চুলগুলো পুরো এলোমেলো, সেভাবেই তোমাদের কাছে এসেছি, কারণ আমার সত্যিকারের ডেইলি লাইফ ব্লগ, আমি যেমন বাড়িতে থাকি সেরকমভাবেই তোমাদের কাছে আসি। টাটা।